ম্যাম।
কি ব্যাপার, এখন তো অফিসের আশেপাশে কেউ নেই, এখন কেন স্যালুট দিচ্ছেন?
ম্যাম, হাজার হলেও আপনি কোম্পানির বস, অতএব আমারও বস, সেই জন্য স্যালুট দেওয়াটা আমার কর্তব্য।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাদের সবার বস হলেও আমার বস কিন্তু আপনি।
আচ্ছা ঠিক আছে, আপনি যান, কেউ আবার দেখে ফেলবে আর তখন ঝামেলা হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি, তবে আপনিও মনোযোগ দিয়ে ডিউটি করুন।
ঠিক আছে ম্যাম।
আসসালামু আলাইকুম ম্যাডাম। আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম আসসালাম। যাক ভালোই হলো, আপনাদের সাথে সকাল সকাল দেখা হয়ে গেল, আলাদাভাবে আপনাদের রুমে ডেকে নিয়ে কথা বলতে হবে না। রফিক সাহেব, আপনার সমস্যাটা কি আমি কিন্তু ঠিক বুঝতে পারছি না। শিপমেন্ট এখনো বাকি কেন? বায়াররা একের পর এক আমাকে নক দিয়েই যাচ্ছে, কল করেই যাচ্ছে। আচ্ছা আপনার কি কোনো সমস্যা আছে? সমস্যা থাকলে আমাকে বলতে পারেন। বেতনটা নেওয়ার সময় তো আপনার কোনো সমস্যা থাকে না, তাহলে কাজে কেন গাফিলতি হচ্ছে?
ম্যাডাম, একটু সমস্যা হয়েছে কি জানেন, বিদ্যুতের জন্য, বিদ্যুতের গোলযোগের কারণে আমরা মাল ডেলিভারি ঠিকমতো দিতে পারছি না, যার জন্য একটু সমস্যা হয়ে গেছে।
চুপ করুন, আপনার কোনো এক্সকিউজ আমি শুনতে চাই না। যদি বিদ্যুতের প্রবলেম হয়ে থাকে জেনারেটরের কাজ করুন, তাতেও যদি না হয় আইপিএস লাগান, বাট কাজ কিন্তু প্রপারভাবে আমার চাই। আর এই যে কোকিলা আর মুনমুন ম্যাডাম, আপনাদের প্রবলেমটাও কিন্তু আমি ভালো মতো বুঝতে পারছি না। আপনার কি অফিসে কাজ করেন নাকি তিন বেলা শুধু গান্ডে পিণ্ডে গিলেন? যদি নাই হবে এক মাসের মধ্যে আড়াই লক্ষ টাকা খাবারের বিল কিভাবে হলো?
ও madam, I am very very sorry. তিন বেলা করে খাই, এখন দুই বেলা করে খামু, খাওয়া কমাই দিলাম, টাকার অঙ্কটা কমে যাবে। হ্যাঁ
হ্যাঁ সেটাই, একটু নিজের হেলথের দিকে তাকান, একটু ডায়েট করুন। এভাবে যদি তিন বেলা গান্ডে পিণ্ডে গিলেন না, কয়েকদিন পর আপনাকে খুঁজে পাওয়া যাবে না, ফুটবলের মতো হয়ে যাবেন আপনি।
হ্যাঁ, শিওর শিওর শিওর। হ্যাঁ
তর্ক করবেন না তো, মুখে মুখে কথা, যান কাজ করুন,
হ্যাঁ হ্যাঁ, তাই তো তাই তো।
আপনি আপনার কাজ করুন।
আচ্ছা ঠিক আছে। কি ব্যাপার, দুপুরে খাওয়ার সময় হয়ে গেল, লাঞ্চের সময় হয়ে গেল, এখনো পায়েল আসতেছে না। কি ব্যাপার, খাওয়ার সময় হয়ে গেছে, পায়েলের কোনো খোঁজ নাই।
কি লাঞ্চ করতে হবে না?
হ্যাঁ, আমি তো খাবার নিয়ে এসেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে কি খাবারটা কি আমার হাত দিয়ে খেতে হবে নাকি আপনি আমাকে খাইয়ে দিবেন?
হ্যাঁ, আমি খাইয়ে দিচ্ছি।
কি ব্যাপার, এই গেট খালি কেন? দারোয়ান কোথায় গেল?
কি জানি লাঞ্চে একটু খেতে গিয়েছি, এমন গেট ফাঁকা, এক একটা লোক যদি ঢুকে বেড়ায়।
দারোয়ান,
ম্যাডাম
আরে ওই দারোয়ান, আরে বেটা, তুই ওখানে কি করিস? চল তো দেখি। কোথাকার।
দারোয়ানের বাচ্চা, তিন টাকা দারোয়ান হয়ে তুই বামন হয়ে চাঁদের দিকে হাত বাড়াইছিস। তুই কি আর ম্যাডাম কি? তোর এত বড় সাহস, তুই নোংরা হাত দিয়ে ম্যাডামকে খাওয়াই দিচ্ছিস? কে দিয়েছে এত বড় সাহস?
আহা, আপনি ওনার সাথে এমন আচরণ করছেন কেন? উনি তো মানুষ, ওনাকে সম্মান করে কথা বলুন।
আহা ম্যাডাম, আপনিও না পাগল হয়ে গেছেন। ও মানুষ ঠিক আছে, কিন্তু ও দারোয়ান, দারোয়ানের বাচ্চা সারাদিন গেটে দাঁড়িয়ে থাকে, দারোয়ানি করে। ওর হাতে অনেক রকমের রোগ জীবাণু থাকে ম্যাডাম। ও আপনাকে এই নোংরা হাত দিয়ে খাওয়িয়ে দিচ্ছে, ওর হাতের রোগ জীবাণু তো ম্যাডাম আপনার শরীরে চলে যাবে, তখন তো আপনাকে আমাদের হাসপাতালে ভর্তি করতে হবে ম্যাডাম।
হ্যাঁ ম্যাডাম, কোকিলা ম্যাডাম তো ঠিকই বলেছে। ও মাই গড, আপনি একটা সিনিয়র পার্সন লোক হইয়া, সিনিয়র অফিসার, সামান্য একটা দারোয়ানের হাতে আপনি খানা খাচ্ছেন। আপনি প্র্যাকটিস বলে তো একটা কথা আছে, তাই না?
আহা, আপনারা এভাবে কেন কথা বলছেন? আপনারা এমন ভাবে কথা বলছেন মনে হচ্ছে উনি আমাকে মারতে এসেছে। উনি তোমাকে খাবারই খাইয়ে দিয়েছে, এতে আপনাদের প্রবলেমটা কোথায়?
ম্যাডাম এটা আপনি কি বলছেন? এটা আমাদের ইগোতে লেগেছে। ম্যাডাম সামান্য দু টাকা দামের দারোয়ান হয়ে এমডি ম্যাডামকে খাওয়াই দিচ্ছে, এটা আমাদের দেখতে হবে, এটা মেনে নিতে হবে। What is this? No, never, এটা মেনে নিতে পারবো না। এই দারোয়ানের বাচ্চা আজকেই তোর চাকরি not out. আজকে নাও।
চুপ করুন, আর একটা কথাও বলবেন না। বারবার যে ওনাকে দারোয়ান বলছেন, উনি শুধু দারোয়ান না, ওনার আরেকটা পরিচয় আছে, সে আমার হাজবেন্ড।
ও মাই গড ম্যাডাম, আপনি এটা কি বলছেন? দারোয়ান, সামান্য একটা দারোয়ান আপনার হাজব্যান্ড কি করে হয়?
আমার
কি করে হতে পারে না? সে দারোয়ান হয়েছে বলে আমার মতো ওয়াইফ কি তার ঘরে থাকতে পারে না? বড় লোকের সাথে যে গরিবের বিয়ে হতে পারবে না, এর কি মানে আছে? আপনাদের মেন্টালিটি এত খারাপ, আপনারা মানুষকে এত ছোট করে কথা বলেন। আমার ভাবতেই অবাক লাগছে যে একই অফিসে আপনাদের সাথে আমি জব করছি। আচ্ছা, আজকে আমার হাজবেন্ডের জায়গায় যদি অন্য কেউ থাকতো, তাদের সাথেও কি আপনারা এরকম আচরণই করতেন? আপনারা লেখাপড়া করে শিক্ষিত হয়েছেন, আপনাদের এই শিক্ষার কি মূল্য রইল? যাদের ভেতরে কোনো মনুষ্যত্ববোধ নেই, মানুষকে কিভাবে সম্মান করতে হয় সেটা জানে না, তাদের সাথে আমি কিভাবে কাজ করছি? শুনুন, আপনাদেরকে না জ্ঞান দেওয়ার মতো সময় আমার নেই। উনি আমার হাজবেন্ড, আমি ওনার ওয়াইফ। ওনাকে আপনারা ছোট করে কথা বলতে পারেন না। শুনুন, উনি দারোয়ান হোক আর যাই হোক, উনি আমার হাজবেন্ড। আজকের পর থেকে যেন না দেখি আমার হাজবেন্ডকে আপনারা ছোট করে কথা বলেছেন। আর যদি কখনো আমার চোখে পড়েছে, তারপর আপনাদের ব্যবস্থা আমি করবো। যান, যার যার কাজে যান।
ও madam, I am very sorry, ব্যবস্থা করা লাগবো না, কিন্তু আমরা তো জানতাম না আপনার হাজবেন্ড, যদি আগে বলতেন এই ভুল কামটা হতো না, তার জন্য সরি চেয়ে নিলাম।
ম্যাডাম আমরা দুঃখিত এভাবে অপমান করার জন্য।
থাক, যার যার কাজ করুন, কাজে মনোযোগী হন, যান। আমি যেন উল্টা পাল্টা কিছু না দেখি।
ঠিক আছে, ঠিক আছে।
তুমি এটা কেমন কাজ করলে? সবার সাথে এরকম খারাপ আচরণ করা তোমার ঠিক হয়নি।
শিশির, এটা তুমি কেমন কথা বললে? তুমি আমার হাজবেন্ড, আমার সামনে দাঁড়িয়ে আমার হাজবেন্ডকে মানুষ ছোট করবে আর সেটা আমি মেনে নিব? কখনোই না। শোনো, তুমি দারোয়ান হওয়ার যাই হোক, আমার হাজবেন্ডকে চুল পরিমাণ অপমান করলেও না আমি কাউকে ছাড় দেবো না, বুঝতে পেরেছো? স্যার, আমার খুব ক্ষুধা লেগেছে, এবার একটু খাইয়ে দিন আমাকে।
আচ্ছা বসো।